নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন আজকে আমি কিসের রেসিপি শেয়ার করছি। আজকে আমি গোবিন্দভোগ চাল দিয়ে পটলের ঘন্টর রেসিপি শেয়ার করছি, যা একদমই নিরামিষ, নিরামিষ দিনের একটা দারুণ রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে শুরু করছি রেসিপিটা। বন্ধুরা, আমি এখানে পটল নিয়ে নিয়েছি, আর এই গরমকালে পটলটা তো বেশ ভালোই পাওয়া যায়। আর পটলটা কাটাও আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। দুদিক থেকে এইভাবে কেটে আমি খোসাটাকে এইভাবে অর্ধেক অর্ধেক ছাড়াবো, অর্ধেক অর্ধেক রেখে দেব। আর এইভাবে দুই দিক থেকে আমি কেটে নিলাম। সবকটা পটলকেই আমি এইভাবে কেটে নিয়েছি। এবার কড়াইতে আমি রিফাইন তেল দিলাম তিন চামচ। গরম হয়ে গেলে তেলটা তার মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামটা একটু হালকা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কিশমিশ। কিশমিশটাকেও বেশ ভালো করে ভেজে নেব। ভেজে তুলে নিলাম। কাজু আর কিশমিশটাকে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই পটলগুলোকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি কিন্তু খুব কম তেল ব্যবহার করছি। এখানে আমি নুন আর হলুদ দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে ঢাকা দিয়ে বেশ ভালো করে ভাজবো। এবার ততক্ষণে আমি মশলাটা দেখিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতন, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে কালারটা বেশ ভালো লাল লাল হয়। আর এটা জল দিয়ে আমি গুলিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এবার পটলটা আবার দেখে নিচ্ছি। পটলটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আবার ঢাকনাটা লাগিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে আবার কিছুক্ষণ পরে আমি আবার দেখে নিচ্ছি পটলগুলো একটু বেশ লাল লাল হয়ে যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে ভালো করে লাল লাল করে পটলগুলোকে ভেজে তুলে নিচ্ছি। পটলগুলো দেখতে হবে ভিতর থেকেও যাতে নরম হয়, আবার উপর থেকেও বেশ লাল লাল মতন ভাজা হয়। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, আর তারপরে জল দিয়ে গুলিয়ে রাখা যে মশলাটা সেই মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে যখন কষে যাবে কষতে দেবো। আর এখানে হাফ কাপ আমি গোবিন্দভোগ চাল নিলাম। গোবিন্দভোগ চালটাকে ভালো করে জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। ওইদিকে আমার মশলাটাও কিন্তু কষছে। মশলাটা কষতে কষতে আমার চালটা ধোয়া হয়ে গেল। এবার চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দিলাম। চালটার সঙ্গে মশলাটা খুব ভালো করে কষাতে থাকবো। এখানে আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা বেশ ভালো মতন কষছে আর চালটাও কিন্তু ভাজা ভাজা হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু কাপ জল আর দিয়ে দিলাম এক কাপ দুধ। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে ঢাকনা দিয়ে আমি রেখে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া মাঝে মধ্যে করে দেব। এবার দেখুন বেশ ভালো মতন ফুটে এসছে দুধটা, চালটাও বেশ কিছুটা সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এবার কমিয়ে রাখবো। এবার যতক্ষণ না চালটা সিদ্ধ হয় ততক্ষণ এইভাবে রেখে দেব। কিছুটা চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এবার পটলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পটলটা দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করছি। এবার কাজু কিশমিশ ভাজাটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে বেশ ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার শেষে দিয়ে দিলাম চিনি, কারণ নিরামিষ রান্নায় একটু চিনি না দিলে কিন্তু টেস্টটা ভালো লাগে না। এবার চিনি দিয়ে দিলাম। এবার দেব গরম মশলার গুঁড়ো, দিয়েও বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। আর সবার শেষে দেব ঘি। ঘি না দিলে ভোগের রান্নার কিন্তু টেস্টি হয় না, তো দিয়ে দিলাম শেষে ঘি। ব্যাস, আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। ভোগের বাড়িতে কিন্তু এই ধরনের রান্না করলে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ব্যাস, আমি সার্ভ করে দিচ্ছি গরম গরম ভাত দিয়ে, কিন্তু অসাধারণ লাগবে। এবার ডেকোরেশনের জন্য উপরে আমি কিছুটা ভাজা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। ভিডিওটাকে এখানেই শেষ করলাম। টাটা।